একদিন এক কাক এক টুকরো মাংস চুরি করে উঁচু গাছের ডালে এসে বসল।
মাংসের টুকরোটা তার দুঠোঁটের মাঝখানে শক্ত করে ধরা ছিল। এই সময় এক শেয়াল কাকটাকে দেখতে পেল এবং তার মাথায় এক ফন্দি এলো।
তার আসল নজর ছিল কাকের ঠোঁটে ধরা মাংসের টুকরোটার দিকে। কাকের চেহারাটা কি ভীষণ সুন্দর!
শরীরের গঠন অসাধারণ, আর গায়ের রং একেবারে রাজকীয়।
এই তোষামোদে কাকের দেমাক ফুলে উঠল।
শেয়াল আবার বলল, শুধু গলার স্বরটা যদি সুন্দর হতো।
কাক ভাবল, সবাইকে দেখাতে হবে তার গলার স্বর খারাপ নয়।
সে জোরে কা কা করে ডাক দিল, আর সঙ্গে সঙ্গেই মাংসটা তার মুখ থেকে নিচে পড়ে গেল। শেয়াল চট করে মাংসটা তুলে নিল। মাংস মুখে নিয়ে শেয়াল হেঁটে যেতে লাগলো।
সে বলল, ওহে কাক সুন্দরী, গলার স্বর ভালোই।
শুধু বুদ্ধিটাই নেই তোমার। Subscribe S R G Bong Cartoons. নীতিবাক্য: তোষামোদে যে ভুলে যায় সেই আসল বোকা। Subscribe S R G Bong Cartoons.